লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। तकबीर में कलमा में नमाज़ बे अज़ाने, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद, ऐ नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम के मुझे खुल्द तरी में लेखा हुआ तो बाप मिला नाम मोहम्मद, लेखा हुआ तो बाप मिला नाम मोहम्मद। আলহামদুলিল্লাহ। উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়া জেলা, শিবগঞ্জ থানা, কিচক উত্তর বেলায় পূর্বপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল উপস্থিত মুহতারাম মুকাররম সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি হযরত উলামা ইকরাম, আমার আগে বয়ান করেছেন মাওলানা মুহাম্মদ মুহিবুল্লাহ রাশিদি বগুড়া, বারাকাল্লাহু ফি হায়াতি, আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বারাকা দান করেন। জোরে বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। আলোচনা করেছেন মাওলানা এম এ আহসান হাবিব বিপ্লবী, আল্লাহ তাকে কবুল করেন, দ্বীন ও ইসলামের খাদেম বানিয়ে দেন, জোরে বলেন আমিন। মাহফিল পরিচালনায় শাহজালাল খতিব অত্র জামে মসজিদ, আল্লাহ ইমাম সাহেব হুজুরকে কবুল করেন, জোরে বলেন আমিন। বহু দূর থেকে ছুটে এসেছেন মুরব্বী নিজাম কলিজার টুকরা স্নেহের ছোট ভাই সমবয়সী যুবক বন্ধুগণ, পর্দার অন্তর আড়ালে বসা সম্মানিত মা ও বোনেরা, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করেছে মহান মালিক আপনাকে আমাকে ভালোবেসে দয়া করে মায়া করে জান্নাতের বাগানে আসার ও বসার তৌফিক দান করেছেন। সে মহান মালিকের দরবারে কালিমাত শুকরিয়া আদায় করি। জবান খুলে মুহাব্বতে গলা ছেড়ে দিয়ে এক আওয়াজে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সৈয়দ সাকলাইন ইমামুল মুরসালিন ইমামুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো রয়েছি। দরুদ শরীফ বলতে কি লস না লাভ? এক নম্বর লাভ, 10টা গুনাহ আল্লাহ আমলনামা থেকে মাফ করে দেয়, 10টা নেক আল্লাহ আমলনামায় জমা করে দেয়, এবং ওই বান্দার 10 গুণ মর্যাদা আল্লাহর কাছে বৃদ্ধি হয়ে যায়। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে, সারা পৃথিবীতে সমস্ত সমুদ্রে কত ফোঁটা পানি আছে আমি জিবরিল হিসাব করতে পারি, পৃথিবীতে কতগুলো পাথর আছে আমি হিসাব করতে পারি, কতগুলো বালুর কণা আছে আমি হিসাব করতে পারি, কিন্তু দরুদ শরীফ পড়লে যে এত সওয়াব, এই সওয়াব আমি জিবরিল হিসাব করে শেষ করতে পারি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
দরুদ শরীফ পড়ে ঘুমাবেন, সময় আছে দরুদ ইব্রাহিম পড়বেন, সময় কম এতটুকু পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বরকত দান করবেন কে? অনেক ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না, পৌঁছে না, অবাঞ্ছিত হয়ে যায় দরুদ না পড়ার কারণে। দরুদের আমল চালু হলে এই আমলকে আল্লাহর দরবারে আল্লাহ পৌঁছে নেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ যেন আমাদের সবার জীবনের মধ্যে দরুদের আমলগুলারে কবুল করেন, সবার জীবনটাকে ইখলাস রুহানিয়াতের সমন্বয় দান করেন। বলেন আমিন, একটু জোরে বলেন আমিন। আপনারা বগুড়ার মানুষ অনেক চালাক, সামনে তো আপনারা পাওয়ারে আসতেছেন, এজন্য নেক আমলের দরকার নাই নাকি? হ্যাঁ, রাজা বাদশাহ সবাইকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে। পৃথিবীতে দুইজন মুসলিম শাসক ছিল, তারা ইনসাফের সাথে বিচার করেছেন। পৃথিবীতে দুইজন অমুসলিম শাসক ছিল, তারা বেইনসাফের সাথে জুলুম করেছেন। এক নম্বরে হলো নমরুদ, দুই নম্বরে হলো ফেরাউন। তারা জুলুম করেছে মানুষের উপর। ফেরাউনের নামটাও কেউ সন্তানের নাম এখন রাখে না, রাখে? 1 কোটি টাকা দেবো একটা ছেলের নাম নমরুদ ফেরাউন রাখেন, রাখবেন? এরা এত খারাপ ছিল, আল্লাহকে মারার জন্য তীর ধনুক বাইর কইরা মারে। নাউজুবিল্লাহ। আগামীকাল জোরে বলেন। ফেরাউন এত খারাপ, ছোট ছোট বাচ্চাগুলাকে হত্যা করে ফেলেছে। আমার বাংলাদেশে নতুন ফেরাউনের জন্ম হয়েছিল, আল্লাহ তার পতন ঘটিয়েছে। ঠিক না বা ঠিক? মুসলমান যাকে ধরে তাকে একবার পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন করে দেয়। এ ধরাটা মূলত কার? সবাই বলেন না কার? কুজা নমরুদ, কুজা ফেরাউন, কুজা কারুন সুদহামার, কুজা শায়েক আজিজ কারুন, কুজা তখতে সুলাইমান। এখন জাহাজ গাড়ি হাওয়ায় চলে, ওগো কলের বিধান। একদিন বিনা কলে হাওয়ায় চলতো নবী সুলাইমান, মোরা সেই মুসলমান। সেই মুসলমান আজকে মার খায়, ঠিক কিনা? তক্তায় বসে মুসলমান উড়াইতো, তেল লাগতো না, অকটেন লাগতো না, পেট্রোল লাগতো না। সেই মুসলমান আজকে মার খায়, কারণ মুসলমান আজকে আল্লাহর বিধান থেকে অনেক দূরে। মানুষের গড়া মন গড়া রচিত দিয়ে সমাজ চালাতে চায়, কিয়ামত পর্যন্ত শান্তি পাবেন না। সবাই রে দেখেছেন, সবাই রে দেখা শেষ। সামনের দিনে গড়তে হবে আল কোরআনের বাংলাদেশ। কথা বলেন না কেন?
কোরআন দিয়ে জমিনটাকে আমরা সাজাতে চাই। রাজি আছেন মুসলমানেরা? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান। নারাই তাকবীর। সোজা করেন হাত, সোজা করেন, সোজা করেন, হাত তোলেন মিয়া, হাতগুলো ফুটিয়ে দেন, বলেন মারহাবা। এই জোরে বলেন মারহাবা। হাত লড়াইয়া দেন, বলেন আল্লাহু আকবার। আরো জোরে চিল্লে বলেন। হাত নামান। এখানে চিল্লায় না, বিড়ির জন্য মিছিলে চিল্লায়। আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, এক ওয়াক্ত গাঞ্জা খায় 14 ওয়াক্ত, এমন নেতা আছে না নাই? নেতা একজন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, 63 বছর জিন্দিগিতে একটা মিথ্যা কথাও বলেন নাই, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। তার জীবন আদর্শ বললে চোখে পানি ধরে রাখা যায় না। আর এখনকার নেতা দিক দিয়ে তাকাইলে কুত্তাও হাসে, কুকুর হাসে, কুকুর। আহা, দুনিয়ার লাইনে কোনো বয়ান নাই, আমার বয়ান সব আখেরাতের লাইনে। এ দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন আখেরাতের বাজার করার জন্য। কথা বলে না, কিসের বাজার?
আখিরাতে।
আখেরাতের। আর দুনিয়া মাসরাতুল আখিরা, দুনিয়াটা আখেরাতের বাজার করাবার জায়গা। এ দুনিয়া থাকার জায়গা নয়, এ দুনিয়া ক্ষণস্থায়ী, সুন্দর, তবে কেমন সুন্দর? টয়লেটের মতো সুন্দর। টয়লেট যত সুন্দর হোক না কেন, টয়লেট কিন্তু জরুরত সারাবার জায়গা। ল্যাপ কম্বল নিয়ে কিন্তু টয়লেটে কেউ ঘুমায় না, ঘুমায়? তাহলে এই দুনিয়া কার মতো সুন্দর? টয়লেটের মতো। সুন্দরের দুনিয়া ক্ষণস্থায়ী, বিউটি পার্লারের মতো। বিউটি পার্লারে কারা যায়? যেগুলো সাদা জাম না কালা জাম? কালা জাম, সেগুলো বিউটি পার্লারে যায়। কিছু সময়ের জন্য এমন সাদা বানায়, বৌমারে পরের দিন সকালে আর চিনা যায় না। শাশুড়ি কয়, বৌমা তুমি কই? কই তো আমি। কয়, তোমার তো চিনা যায় না, গতকালকে দেখলাম পড়ি, আজকে না দেখা যায় বুড়ি। কয়টা বিউটি পার্লারের কারিশমা। এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী বিউটি পার্লারের মতো সুন্দর। আসল সৌন্দর্য হলো জান্নাতে, ঠিক না ভাই? ঠিক। আমার আল্লাহ বলেন, ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. সূরা হামিম সেজদা 24 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনে 33 নম্বর আয়াত। আল্লাহ বলেন, তার চেয়ে উত্তম কথা, ভালো কথা কার হতে পারে? যে নিজে আমি আল্লাহকে ডাকে, মানুষকে আমি আল্লাহর দিকে ডাকে, ও আমিলা সালিহা, বেশি বেশি আমলে সালেহ করে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। মুসলমানি বুয়াদ বারদান হাদা ইনানে খুদ বদসতে খাজাদাদা গর্বা সুরত আদমি ইনসাবুদ আহমদ জাহলে হা এক সাবুদ আদমিরা আদমি আসলাদ মা উস্তা বেরাদার বোনা বাস জমা। আল্লাহ পাক বলেন, মুসলমান হলো তারা যে নিজে আমি আল্লাহর গোলামি করে, মানুষকে আমি আল্লাহর গোলামি করার জন্য ডাকে, বান্দা বেশি বেশি নেক আমল করে আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। মুসলমান কখনো গুনাহ করতে পারে না, মুসলমান কখনো পীরের দরবারে যাইতে পারে না, মুসলমান কখনো শিরিক করতে পারে না। শিরিক হলো দুই প্রকার, এক নম্বরে হলো শিরিকে আকবর, দুই নম্বরে হলো শিরিকে আসগর। শিরিকে আকবর বলা হয় বড় শিরিককে, শিরিক আসগর বলা হয় ছোট শিরিককে। আল্লাহর সাথে যেটা কাউকে মিলে দেয় অংশীদারিত্ব, সেটার নাম হলো শিরিকে আকবর। আল্লাহ পাবে আমার সেজদা, মুসলমান সেজদা দিবে একমাত্র কারে? আরো জোরে বলেন। আল্লাহর সেজদা না দিয়া মাজারের সেজদা দেয়, আল্লাহর কাছে না চাইয়া পীর বাবার কাছে যায়। একটু জবাব দেন, মাজারে যিনি শুয়ে আছে উনি মরা না জিন্দা? বলেন। মাজারে যিনি শুয়ে আছে উনি কোনো কিছু দেওয়ার ক্ষমতা কি রাখে? আল্লাহর কসম, মাজারে যিনি শুয়ে আছে কোনো কিছু দেওয়ার ক্ষমতা ওনার নাই। আমার আল্লাহ বলেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। সূরা নামল 35 নম্বর আয়াত। আল্লাহ বলেন, নবী আসমান জমিনের কোন বাসিন্দা গায়েবের খবর রাখে না, গায়েবের খবর রাখি আমি আল্লাহ। জবাব দিয়ে বলেন, গায়েবের খবর রাখেন কে? আরো জোরে বলেন। তুমি যে মাজারওয়ালার কাছে চাও, ওই মাজারওয়ালার হালত কি তুমিও জানো না, ওই মাজারওয়ালাও ভালো করে জানে। অতএব তুমি বান্দা সেজদা দিবা আল্লাহরে, তুমি চাইবা বান্দা আল্লাহর কাছে, দুনিয়ার আর কারো কাছে যাওয়া চাওয়া জায়েজ নাই। এরপরেও জানার পরে কেউ যদি মাজারে গিয়া সিন্নি করে, মাজারে গিয়া টাকা দেয়, মাজারে গিয়া চায়, সে হলো শিরিক করনেওয়ালা, সে হলো মুশরিক। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিরিক আর মুশরিক করনেওয়ালা বান্দাকে কিয়ামতের ময়দানে ক্ষমা করবে না। এমনকি লাইলাতুল বারাত বলেন, শবে বারাত বলেন, আমার আল্লাহ এদের ক্ষমা করবে না। আমার আল্লাহ এদেরকে বিনা হিসাবে জাহান্নামের মেহমান বানিয়ে দেয়। ভালো করে বুঝবেন, তাবিজে বিশ্বাসী আছে না নাই? তাবিজে বিশ্বাস করে, তাবিজ দিলে ভালো হয়ে যাবে। হ্যাঁ, ঝাড় ফুঁক ইসলামে আছে, বান নাগান ইসলামে আছে। আমার নবীকেও বান মেরেছিল আবু জেহেলেরা। তুমি ঝাড়া দিতে পারো, পানিতে দম দিতে পারো, কিন্তু তাবিজ গলায় দিতে পারো না। এই তাবিজকে ইসলাম কখনো সাপোর্ট করে না রে বাবা। ভালো করে কাল লাগান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা যদি কল্যাণ পেতে চাও আর আমি আল্লাহর সাথে যদি মোলাকাত করতে চাও, এক নম্বরে শিরিক করা যাবে না, দুই নম্বরে বেশি বেশি আমলে সলে করবা। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহু আকবার পড়লে গুনাহ হবে? যারা কোরআন শোনে আল্লাহু আকবার পড়ে, আল্লাহ বলে আসমান জমিনের ফাঁকা জায়গা আমি আল্লাহ ওই বান্দার নামে তখন নেক দিয়ে পরিপূর্ণ করে দেই।
আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আয় গোলাম, যারা আমি আল্লাহর সাথে বেশি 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 মোলাকাত করতে চাও, বেশি বেশি আমলে সলে করো আর শিরিক মুক্ত ইবাদত করো, তাহলে আমি আল্লাহর সাথে তোমাদের মোলাকাত হয়ে যাবে সরাসরি জান্নাতে। বলেন সুবহানাল্লাহ। এই শিরিক যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে তাদের সাথে আমি আল্লাহ কথা বলবো না, আমার নবী কথা বলবো না। মুশরিক যারা হবে, আল্লাহ পাক বলেন এদের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। মুশরিক হলো তারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় যারা, মুশরিক হলো তারা মূর্তি পূজায় লিপ্ত যারা, মুশরিক হলো যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো কাছে অংশীদারিত্ব করে যারা। আল্লাহ পাক বলেন কুফরি হলো করে তারা যারা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো কিছু বস্তুকে মেনে নেয়, তারাই হলো মুশরিক, তারাই হলো শিরিককারী। কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর মানুষের মুখের মধ্যে গোস্ত থাকবে না। এক নম্বরে যারা সকলখোর, যারা মানুষের গীবত করে, গীবত যারা করবে, সকলখোর যারা হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এদের কোনো আমলনামা কবুল করবে না, সব আমলনামাগুলো ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করবেন। কথাগুলি কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়াম 95 নম্বর আয়াত। হাসরের ময়দানে আল্লাহ সব মানুষের হিসাবগুলি একা একা নেবেন। এই গোলাম, দুনিয়াতে কি করেছো বলো? আল্লাহ আমি নামাজ পড়েছি। আল্লাহ কয় তো নামাজের আমল নাই কেন? কি বদামল করেছে বলো? তখন বলবে আল্লাহ আমি আর এক ভাইয়ের সমালোচনা করেছি। আল্লাহ কয় কেউ যদি কারো সমালোচনা করে, খেয়াল করেন, তার আমল নামাগুলো কেটে নিয়ে আমি আল্লাহ তার আমল নামায় দিই, আর তার গুনাহগুলো কেটে নিয়ে আমি আল্লাহ তার আমল নামায় দিয়ে দিই। ও মুসলমান, এখন বলেন কেউ যদি আপনার সমালোচনা করে আপনার লস না লাভ? কথা হয় না। আপনার কেউ সমালোচনা করে আপনার লস না লাভ? এক নাম্বার লাভ।
আপনার গুনাহগুলো সে কেটে যাচ্ছে, তার ন্যাকগুলো আপনারে দিচ্ছে। 2 নম্বর লাভ, দুনিয়ার লাইনে তার সময় নষ্ট। 3 নম্বর লাভ, সমালোচনা করলে ওই মানুষটার চেহারা নষ্ট হয়ে যায়। কথা কয় না? সমালোচনা করলে সকালের খানা দুপুরে খাইতে পারে না, দুপুরের খানা রাতে খাইতে পারে না, খালি সমালোচনায় ব্যস্ত। আর যে কারো সমালোচনা করে না, নেক আমল নামায় নেক জমা হয়, বান্দার কাজ ঠিকই চলতে আছে, বান্দা দুনিয়ার লাইনেও আগায়, আখিরাতের লাইনেও আগায়। ঠিক না বা ঠিক? শিরিক হলো কয় প্রকার? কথা কয় না। শিরিকে আসগার, শিরিকে আকবার, মনে থাকবে? শিরিকে আসগর, শিরিকে আকবর, ছোট শিরিক আর বড় শিরিক। আল্লাহর সাথে কাউকে অংশীদারিত্ব করার নাম হলো শিরিকে আকবার। ছোট শিরিক হলো মানুষের সাথে মানুষের অংশীদারিত্ব করা। এই মানুষটা অমুক মানুষের মতো, এই মানুষটা অমুক মানুষের মতো, এটা বলা যাবে। কিন্তু যদি বলেন এই মানুষটার পাওয়ার আল্লাহর মতো, ফেরেশতার মতো, এটা হয়ে যায় শিরিক। বা এই মানুষটার নাম আব্দুর রহমান, অন্য কোনো নাম ধরে ডাকলেন, সেটা হলো ছোট শিরিক। এক নম্বরে শিরিক করা যাবে না। শিরিক যারা করবে আল্লাহর সাথে তারা মোলাকাত করতে পারবেন না। কথাটা কার জোরে বলেন? আরো জোরে বলেন কার? 2 নম্বরে হলো গীবত করা, পর নিন্দা করা। যারা গীবত করে তারা নিজের মরা ভাইয়ের গোস্ত যেন চাবিয়ে চাবিয়ে খায়। আমি কথা কি বুঝাতে পারতেছি? আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। যারা গীবত করে তারা জেনার গুনাহ আমলনামায় নেয়। আর কি বুঝাবো? নবীজি বলেন যারা গীবত করে তারা মরা ভাইয়ের গোস্ত চাবিয়ে চাবিয়ে খায়। যারা গীবত করেন জেনার গুনাহ আল্লাহ তার আমলনামায় দেয়। এই গীবত সকল করি আছে না নাই? বুড়া বেটায় নামাজ পড়ে না, চায়ের দোকানে বইয়া গিয়ে গীবত করে, আছে না নাই? বুড়া রে মরতে দেরি, বাদাম ফুড়াইতে দেরি করবে না ফেরেশতারা। ভাইরা আমার, হ্যাঁ, গীবত দুই প্রকার। আল্লাহ নিজেই গীবত করেছেন আবু লাহাবের, তাব্বাত ইয়াদা আবু লাহাবিন ওয়া তাব।
কেউ যদি পরোক্ষভাবে ইসলাম বিদ্বেষী হয় তার গীবত করা জায়েজ আছে, কথা বলে না কেন? কিন্তু পারিবারিকভাবে ইসলামের কোনো সম্পর্ক নাই, সেই হিসাবে তার কোনো গীবত করা যাবে না। ভালো করে খেয়াল করবেন ও মুসলমান ইমানদার, এক নম্বরে শিরিক করব না, দুই নম্বরে গীবত করব না, তিন নম্বরে যে আজকে আমাকে আলোচনার বিষয় দেওয়া হয়েছিল শিরিক, গীবত বা চকলখড়ি, এগুলো আপনারা করা যাবে না। শিরিক যারা করবে তারা আল্লাহর সাথে মোলাকাত করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শিরিক মুক্ত ইবাদত যারা করবে আর বেশি বেশি নেক আমল যারা করবে তারা আমি আল্লাহর সাথে সরাসরি মোলাকাত করবে জান্নাতুল ফিরদাউস নুজুলার মধ্যে। ইন্নাল্লাযীনা।